আপনি কি বেপর্দা কন্যা সন্তানের বাবা, অথবা কোনো বেপর্দা বোনের বড় ভাই, অথবা কোনো বেপর্দা মেয়ের দিনদার স্বামী? তা না হলে আপনি কি পরিবারের বড় ছেলে? পুরুষের এই চারটি চরিত্র থেকে একটি চরিত্র যদি আপনার সাথে মিলে যায় আর আপনি যদি ভিডিওটি স্কিপ করেন, তাহলে আমি মনে করব আপনার থেকে বোকা এই পৃথিবীতে নেই। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফেরার পর ঘরের ভেতর দরজা বন্ধ করে কাঁদতেছিলেন। যখন তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে জিজ্ঞেস করলেন, বাবা আপনি কাঁদছেন কেন, আপনার কি হয়েছে? বিশ্বনবী দরজা খুলে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাকে যখন জান্নাত দেখানো হলো তখন খুব ভালো লাগলো, যখন জাহান্নাম দেখানো হলো তখন আমি সহ্য করতে পারলাম না। সেখানে শাস্তি এত ভয়ানক যা সহ্য করা যায় না। আর সেই জাহান্নামে নারীদের সংখ্যা অনেক বেশি ছিল। আমি দেখলাম কিছু মেয়েদের চুল উপরে তুলে রাখছে, নিচে আগুন জ্বলছে। তাদের চিৎকারে মনে হচ্ছে জাহান্নাম ফেটে যাবে, কিন্তু কোনো ফেরেশতারা তাদের আগুন এক মিনিটের জন্য বন্ধ করে না। যখন আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এদের এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হচ্ছে সেই নারী যারা পর্দা করে চলতো না, যে নারী রাস্তাঘাটে চুল বের করে হেঁটেছে, যে নারী এমন পোশাক পরেছে যা ছেলেদের আকৃষ্ট করে। এসব শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা, আমি নিজে পর্দা করি, তবুও আজ থেকে এমন পর্দা করব যেন সকল মুসলিম মা বোনেরা আমার মতোই পর্দাশীল নারী হয়ে ওঠে। আল্লাহ আমাদের মা বোনদের ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো পর্দা করার তৌফিক দান করুক, আমিন। যখন একটা কন্যা সন্তানের জন্ম হয় তখন ওই মেয়েটি বাবার দায়িত্বে থাকে। এক্ষেত্রে বাবার দায়িত্ব তার মেয়েকে পর্দায় রাখা। বাবা মারা গেলে মেয়েটির দায়িত্ব পড়ে বড় ভাইয়ের উপর। তখন বড় ভাইয়ের দায়িত্ব হয়ে যায় তার বোনকে পর্দায় রাখা। যখন মেয়েটার বিয়ে হয়ে যায় তখন স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে পর্দায় রাখা। আর স্বামীর মৃত্যু হয়ে গেলে তার দায়িত্ব পড়ে বড় ছেলের উপর। এভাবেই একটা মেয়ের জীবনে চারজন পুরুষ পর্যায়ক্রমে দায়িত্বে থাকে। বাবা, বড় ভাই, স্বামী, বড় ছেলে, এই চারজন পুরুষের দায়িত্বে থাকা নারীকে যদি তারা পর্দায় না রাখে তবে তাদেরকেও জাহান্নামীদের অন্তর্ভুক্ত হতে হবে। যে সকল পুরুষ তাদের পরিবারের নারীদের বেহায়াপনা প্রসারে বাধা দেয় না তাদেরকে দাইয়ুস বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাইয়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করিবে না। যে নারী এসব জানে আর এসব জেনেও কিভাবে পারে তার প্রিয় মানুষদের জাহান্নামে ঠেলে দিতে, সে পুরুষ কিভাবে পারে তার পরিবারের নারীদের পর্দা নিয়ে সচেতন না করে থাকতে? কুরআনে আল্লাহ বলেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে আত্মরক্ষা করো এবং তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে রক্ষা করো। একটা কথা মনে রাখবেন, কবর থেকে যদি চিঠি লেখা যেত তাহলে প্রত্যেকটা বাবা তার মেয়ের উদ্দেশ্যে বলতো, মা একটু পর্দা করে নেও, কারণ তোমার জন্য আমি ভালো নেই। যেসব মেয়েরা পর্দা করে না তাদের উদ্দেশ্যে বলছি, একটা কথা মাথায় রাখবেন, পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ পান করে না। ঠিক তেমনি বেপর্দা মেয়েকে সবাই পছন্দ করলেও কেউ বিয়ে করতে চাইবে না।